আব্বা জান, ভাইজান আমার, ও মুমিন মুসলমানেরা, ও জওয়ানেরা, যুবক ভাইরা গো, শুনে যান, জেনে যান আব্বা, আল্লাহর নবী আমার দয়ার নবীজি বলে দিয়ে গেলেন আব্বারে, ইদা মারারতুম বিরিয়াজিল জান্নাহ। আল্লাহর নবী বললেন, সাহাবারা গো, তোমরা যখন জান্নাতের বাগানের পাশ থেকে যাবে, তোমরা জান্নাতের বাগানে অবস্থান করবে। আল্লাহর নবীর সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, দুনিয়ার জমিনে আবার জান্নাত কোথায়, আবার জান্নাতের বাগান আবার কোনটা হবে? নবী গো, দয়ার নবী গো, ও মায়ার নবী গো, বলুন বলুন। আল্লাহর নবী বলেছিলেন, ক্বালা হালাকুজ যিকর, যেখানে জিকির আজকার হবে, যেখানে কোরআনের কথা হবে, যেখানে হাদিসের কথা হবে, ওই জায়গাগুলো আল্লাহর নবী বললেন জান্নাতের বাগান হয়ে যাবে। যদি বলবেন না, চিল্লে বলবেন না, নারায়ে তাকবীর। তাহলে নবীজি বললেন এই জায়গাগুলো এসো বসো আব্বা। তাহলে আমরা ভালো বলতেই হবে, এই জন্য বললাম নবীজি বলেছে এই জায়গাটা ভালো, বেহেশতের বাগান। কিসের বাগান? জোরে বলুন, বেহেশতের বাগানটা ভালো না খারাপ? নবীজি বললেন জান্নাতের বাগান, বেহেশতের বাগান ভালো বলতেই হবে, এই জন্য আমি বলেছি। জি হ্যাঁ, নবীজি বলেছেন ভালো, আমাকে আপনাকে বলতে হবে ভালো। আপনি যদি বলেন না মানি না, আপনি জান্নাতে যেতে পারবেন কেমন সন্দেহ হয়ে যাচ্ছে। জি, নবীর কথা আপনি ঝেড়ে ফেলে দেবেন, আপনাকে কষ্ট হবে, মনে রেখে দেবেন, আপনার কপালে খুব কষ্ট আছে, কষ্ট আছে, কষ্ট আছে। ঠিক না বেঠিক আব্বা? জি আব্বা, আল্লাহর নবী জাহানের বাদশা হাবিবুল্লাহ জনাবে বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী পানি এসছে, আমাদের অসুবিধা হবে না তো? আমাদের প্যান্ডেল করা আছে, অসুবিধা হবে? মাইক বন্ধ করে দেবেন? তেরপল নেই? আল্লাহ, তেরপল নেই বলছে।
নূর নূর নূরাজি নূর এসেছে, নূর নূর চারিদিকে ছেয়ে গিয়েছে। নূর নূর নূরাজি নূর এসেছে, নূর নূর চারিদিকে ছেয়ে গিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নূর নূর নূরাজি নূর এসেছে, নূর নূর চারিদিকে ছেয়ে গিয়েছে। নূর নূর নূরাজি নূর এসেছে, নূর নূর চারিদিকে ছেয়ে গিয়েছে। I I K দেখবি নূরের পুতুল, মা আমিনার কোলে ফোটে গোলাপের ফুল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সকলকে দুনিয়ার যত সমস্যা, হসপিটালের বেড, নার্সিং হোমের বিছানা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, তাড়ির আড্ডা থেকে সরিয়ে আল্লাহ একটা বেহেশতের বাগানে বসার মতন সুযোগ করে দিয়েছে। সবাই একবার গলা ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ বাড়িয়ে বলা যাবে না আলহামদুলিল্লাহ? আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্বা, এই যে জায়গাটা এসেছে এটা ভালো না খারাপ? বলুন সবাই। ভালো। আমি একটু কথা বলা বলি করব মাঝে মাঝে, একেবারে একটানা গালে হাত দিয়ে টান মেরে ওয়াজ হবে না, কিছু কথা দেবো নেবো এরকম ভাবে কথা হবে। ভাইরা আমার, আব্বাজানেরা, আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা বললেন ভালো, ভালো বলতেই হবে। বলবেন কেন এ কথা বলছেন, কেন চাপ দিয়ে বলছেন কেন ভালো বলতেই হবে? যদি খারাপ বলি, খারাপ বলা মোটে যাবে না। বলবেন কেন এই কথা বলছেন? আল্লাহর নবী বলেছেন এই জায়গাটা ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ বাড়িয়ে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তাহলে নবী এই জায়গাটা ভালো, আমাকে আপনাকে মেনে নিতে হবে কি হবে না? আল্লাহর কথা, নবীর কথা আমাকে আপনাকে মনে প্রাণে বিশ্বাস করে নিতে হবে, মেনে নিতে হবে। তবে আপনি ইমানদার হবেন, তবে আপনি মুসলমান হবেন, তবে আপনি মুসলমান হবেন। নবীর কথা, আল্লাহর কথা যদি মানতে পারেন, আপনি জান্নাতি মানুষ হয়ে যাবেন, জান্নাতি মানুষ হয়ে যাবেন, জান্নাতি মানুষ হয়ে যাবেন। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আওয়াজ বাড়িয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। বলবেন কি হয়েছে? সত্যিকারের কি নবীজি বলেছেন এই জায়গাটা ভালো? জি হ্যাঁ, আমি একটুখানি হালকা করে দিয়ে দিই।